Hello viewers, welcome to my channel Bangladeshi Marvel. আমি আছি জুয়েল রানা আপনাদের সাথে, আর আপনারা থাকবেন অবশ্যই আমার সাথে। আমি নিত্য নতুনের মতন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি এর আগে যে বান্দর দেখতে গেছিলাম, ওই বান্দরের প্রথম পর্ব ছাড়ছিলাম, তো এটা হলো দ্বিতীয় পর্ব। তো আশা করি আমার দ্বিতীয় পর্বরা পর্বটা আরও অনেক সুন্দর হয়েছে, কারণ আমি দ্বিতীয় পর্বতে পুরো বান্দরের মুখোমুখি হয়েছি এবং বান্দরকে খাওন দিছি। আর অনেকগুলো বান্দর একসাথে এখানে ছিল, আবার বান্দরের ধাওয়ানিও খাইছি। তো এই ভিডিওটা আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, আশা করি তাহলে কিছু বুঝতে পারবেন। আর যে এলাকাটা গেছি, এলাকাটা আসলে কি আমি খাঁচার ভিতরে বান্দর দেখতেছি নাকি খোলা আকাশের নিচে বান্দর দেখতেছি হাজার হাজার, সেটা আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর আমার ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিবেন। তাহলে বন্ধুরা কথা না বলে চলুন সরাসরি ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো অবশেষে যার কাছে আসছিলাম প্রায় ঘন্টা খানিক ধরে তাকে ফোন দিতেছিলাম, মোবাইল বন্ধ বন্ধ বন্ধ, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না বলতেছিল। তো এখন ফোন ঢুকছে, বলতেছে মোবাইল চালু, তার মানে নেটওয়ার্কে হয়তো বা প্রবলেম ছিল। আমি ফিরে যাওয়ার প্ল্যানও করছিলাম, তো ফোন দেওয়ার সাথে সাথে ফোনটা ঢুকে গেছে। তো বন্ধুরা আমি এখন ওই জায়গা মতন যাইতাছি। কি যে নাম ভাই কইলো? চুরান বাজার। চুরান বাজার। চুরান বাজার টিকিটপুরের থেকে রিক্সা নিলাম এক বড় ভাই, তো উনি আমাকে চুরান বাজার নিয়ে যাওয়ার জন্য রিক্সা উঠাইলো, তো আমিও রিক্সায় উঠলাম। এখন আমি চুরান বাজার যাইতাছি। আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন, ভালো লাগবে। আর যাইতে যাইতে যতটুকু ভিডিও আছে আমি আপনাদেরকে শেয়ার করব, অবশ্যই আমার ভিডিওর সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মোটামুটি আমি একটা খালপাড়ের পাশ দিয়ে যাইতাছি, তো খালপাড়টা খুব সুন্দর আর রাস্তাটা খুবই সুন্দর, মানে আপনারা দেখতেছেন অবশ্যই রাস্তাটা খুবই সুন্দর আর খালপাড়টাও খুব সুন্দর। মনে হয় একটু আজকে জোয়ার জোয়ার এখনো আসে নাই, জোয়ার আসলে মনে হয় পানি আরো বেশি হয়। আর মোটামুটি দেখলাম কয়েকটা বাড়ির সামনে আহ খালের সাথে অ্যাডজাস্ট করে সিঁড়ি দেওয়া আছে গোসল করার জন্য। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ।
আর এখানে আসছি আমার এক বন্ধুর রিকোয়েস্টে, তো তাদের বাড়ি এখানে, তো সে বিদেশে থাকে। সে বলছে যে ভাই আমাকে একটু আমাদের গ্রামটা একটু ঘুরে দেখাও, তো তাই কিন্তু আমি এখানে আসা, আসলে আর কিছু না। তো সাথে আপনাদেরও শেয়ার করতেছি, আপনারাও আমার সাথে শেয়ার হন। তো সবাই এই ভিডিওটা দেখেন, শেয়ার করেন, লাইক দিয়ে কমেন্টস করেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। আমি এরকম ভিডিও আশা করি সবসময় করব। আর আপনাদেরও যদি কোনো পছন্দের জায়গা থাকে আমাকে কমেন্ট করে লিখে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে ওইসব জায়গা দেখাবো। আর যারা বিদেশে আছেন, বিদেশি ভাইরা, তাদেরকে বলি, অনেক দিন যাবত যারা আপনারা আপনাদের নিজস্ব গ্রাম দেখেন না, সেটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, আমাকে বললে আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যারা নিজের বাড়ি, নিজের আত্মীয় স্বজন দেখতে চান, তারাও আমাকে কমেন্ট করে লিখে জানাবেন, আমি অবশ্যই সেখানে পৌঁছাবো আর তাদের সাথে আপনাদের সাথে শেয়ার করে দিব। তো আমার ভিডিওর সাথে থাকুন আর ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এটা হলো লোহার ব্রিজ, সম্ভবত এটা লোহার ব্রিজই বলে সবাই, কারণ যেহেতু স্টিলের ব্রিজ এই জন্য বললাম। আর মজার ব্যাপার হলো বন্ধুরা, আমি গুলিস্তান পর্যন্ত যা যার অধীনে আমি এখানে আসতেছিলাম, আর যার সাথে আমি ঘুরবো, যার সাথে আমি এখানটা পুরোটা ঘুরে আপনাদেরকে দেখাবো, তার সাথে ফোনে যোগাযোগ করে আমি এখানে আসতেছিলাম, কিন্তু গুলিস্তান
বাবুবাজার ব্রিজের পরে।
যোগাযোগ করতে পারি নাই। প্রায় মিনিমাম একশো ফোন দিছিলাম, দেওয়া তো তার সাথে আমি যোগাযোগ করতে পারি নাই। তো আমি জায়গা মতন আসছি, আইসা ওইখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বাস থেকে নেমে, কিন্তু ফোন ঢুকে না। তো আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে আমি তো ওইখানে ঠিকানা জানি না, নামও জানি না, তো আমি রিক্সাওয়ালাকে কি বলবো আর তাকে নিয়ে আমি কিভাবে যাব। তো এই বিষয় নিয়ে আমার খুব একটা মন খারাপ ছিল যে আসলাম এত দূর, বন্ধুদের সাথে শেয়ার করব, আর যার উদ্দেশ্যে এখানে আসা তার সাথে আমি ভিডিওটা শেয়ার করব, কিন্তু আসলে তখন আমার মনটা খুব খারাপ ছিল। তো আমাকে আমার এক বন্ধু ইশাদ উল্লাহ, ও আমাকে ফোন দিছে একটা কাজের জন্য। তো তাকে আমি দুঃখের কথা বললাম যে দেখ বন্ধু, এরকম এরকম যার সাহায্য আমি এখানে আসলাম, আমি তো চিনি না, তো সে তো আমার ফোনটা ধরতেছে না, মোবাইলটা বন্ধ করে রাখছে। তো আমি মনের দুঃখে একই বলতেছিলাম। তো বলার পরে সে আমাকে সান্ত্বনা দিল যে তুমি ওইখানে আরো আধা ঘন্টার মতন অপেক্ষা করো, হয়তো বা নেটে প্রবলেম, নাহলে তোমাকে যেতে বলে ফোন বন্ধ করে রাখবেন অবশ্যই, তুমি একটু কষ্ট করে অপেক্ষা করো, দেখবা অবশ্যই তার সাথে যোগাযোগ হইব। তো আল্লাহর কি হুকুম, তার ফোনটা কাটার সাথে সাথে আমি ফোন দিলাম, পরে ফোনটা ঢুকে গেল। তো বললাম মিয়া আপনার ফোনটা কেন বন্ধ, তো আপনি ফোনটা কেন বন্ধ করে রাখছেন, আমি তো অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করতেছিলাম। তো বলার পরে বলতেছে ভাই আমার মোবাইল তো চালু ছিল। তো আমি আবার ভাবলাম যে হয়তো এখানে নেটওয়ার্কের প্রবলেম ছিল, এই কারণে হয়তো আমি ফোন দিতেছি। তো আমি কিন্তু মন আমি অ্যাকচুয়ালি যদি আর একটু আপসেট হইতাম তাহলে আমি কান্নাই করে দিতাম যে আমি এত দূর আসলাম, তার সাথে দেখা করতে পারলাম না। তো যে ভাইয়ের রিক্সা উঠছি সেও মাথা ঝুলে এই বলতেছে যে হ্যাঁ এখানে নেটের প্রবলেম। তো দেখেন এখানে একটা টাওয়ার আছে কিন্তু তারপর নেটের প্রবলেম। যাই হোক অবশেষে তার সাথে যোগাযোগ হয়েছে, অবশেষে সেও আমার সামনে হয়তো বা দাঁড়ায় রয়েছে এই যে। তো আমি জায়গা মতন চলে আসছি, আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন। আর এই যে ওনার কারণে আমি এখানে আসছি, এই ওনার মোবাইলটা বন্ধ ছিল এই জন্য কিন্তু আমি বেশি আপসেট ছিলাম, আমি কান্নাও করে দিতাম আটটু হইলে যে ঘটনাটা কি, সে আমার ফোনটা ধরে না কেন। তো ভাই আমি এই যে ভাইয়াকে পাইছি, আমার রিক্সা উঠে গেছে, এখন দেখি সে আমাকে কই নিয়ে যায়। তো বন্ধুরা আমার সাথেই থাকবেন সব সময়, আমি কিন্তু এই ভিডিওটা করতে এসেছি আপনাদের জন্য, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। আইসি আপনাদের শহরে এত সুন্দর মিষ্টি দোকানে, কোনটা খাওয়ার লেগে লয়ে যাবো তো, আমাকে সানাটা ভালো আছে, আমি অন্তত ওকে সানাটা লয়ে যাবো। সানাটা খুব পছন্দ হয়েছে, এই সানাটা আপনি ডায়াবেটিস রোগীও খাইতে পারবো। চলেন, সানাটা খুব ভালো লাগলো, চমচম আছে না? যাওয়ার সময় ইনশাল্লাহ দেখা হইব।
এই যে বানর দেন, এই যে বানর, এই যে বানর ভাই।
মোবাইল টোবাইল লয়ে যাবো নি আবার।
হ্যাঁ না সামনে আহেন।
যেটার উদ্দেশ্যে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, ওইটা কিন্তু প্রথমেই একটা মিলল, ওই যে বান্দর। আর কি বলবো, আমার এই জায়গার পরিবেশটা এত ভালো লাগতেছে। আসলে এই জায়গার মানুষগুলো এমন ভালো, কারণ এই এই যে থাকে আমার বড় ভাইরা, মনে করেন এত সুন্দর পরিবেশে থাকে, তারপরে শুকুর নাই। আর আমরা যদি থাকতাম তাহলে হয়তো বা শুকুর থাকতো।
ওইটা আমার মামা বাড়ি ভাই, ওই যে এই সিঁড়ির পরে যে দেখা যায় না, না না না, এই যে এই যে মানুষটা দেখা যায় না, হ্যাঁ মেয়েটার ওই মেয়েটা মানে আমার বোন লাগে।
ওই যে ওই যে হ্যাঁ নৌকা, ওই যে গোসল করতেছে, হ্যাঁ হ্যাঁ এই যে মেয়েটা সম্ভবত মামতো না।
হুম, আর মাম তো মনে হচ্ছে দশটা। এই বসুন্ধরা রেগুলার কাস্টমার। কি অবস্থা ব্রো? এই ভাই আইছে দেখো না, সিস কেটে বাংলা দেখার লিগা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওই সিস কেটে আছে না ভিলেজের দোকানটা, ওই বড় ভাইটা
হুম হুম। কখন আইছি?
এই যে মাত্র আইছে।
দিক নিয়ে যান।
যাবো তো, আমি ওদিকে যাবো তো। কই ইয়ে অফিস থেকে
সব দুপুরে লাঞ্চ দিতেছি এখন।
ভাই আহেন,
এদিক তো এখন দেখি না, এদিক দিয়ে রাস্তা থাকলে
আমি ওদিকে আমি ওদিকে মনে করছি ভালো মুশকিল হবে।
লেবু নিয়ে গেলাম মাথায় দেবো।
বাচ্চা দেখছেন, বাচ্চা
ফাল পারতাছে।
ওই যে নিচে অনেকগুলো আহেন, সামনে যাই, সামনে আসার অনেক।
আমরা কিন্তু এখন মোটামুটি বান্দর খুঁজতে আছি, বান্দর এখন পাইতেছি না। আল্লাহ হাফেজ ভাই। আবার আমরা দুজন হয়ে গেলাম, দুজন চলে গেল। আর আমরা কিন্তু মোটামুটি দেখছেন হাতে মুড়ি, মুড়ি নিয়ে বান্দর খুঁজতেছি। বিষয়টা খুব মজারই হইব, ভিডিওটা আপনারা কিন্তু সাথে অবশ্যই থাকবেন। আর দেখি বান্দর খুঁজে পেলে ভিডিওটা আরো সুন্দর হইব। আমরা জঙ্গলে জঙ্গলে বান্দর খুঁজতেছি, আর রাস্তাগুলো এত সুন্দর, মানে আমি তো ভিডিওতে সব দেখাইতে পারতাছি না, যতটুকু আমি পারতাছি দেখাইতাছি, কিন্তু কি বলবো, মানে চোখের দৃষ্টিতে যা দেখতেছি আমার কাছে খুব পছন্দ হইতাছে। এই জায়গাগুলো এত সুন্দর, এত কিউট জায়গা। আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। বান্দর খুঁজতে খুঁজতে গরু পাইলাম।
ভাই এদিকে তো একটাও নাই।
বান্দর এদিকে একটাও নেই, তাহলে কই আছে? চলেন ওই জায়গায় যাই, সমস্যা নেই তো।
আইন এটা আমার বাড়ি ভাই, এই এটা পুরোটাই আমার বাড়ি।
কোনটা? এটা আপনাকে বাড়ি?
হ্যাঁ এই সব আমার বাড়ি।
ওই বসে রয়েছে কারা?
এটা আমার চাচা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
আইন বাড়ি বান্দর রে,
বহুত ভালো, বহুত ভালো। আমরা তখন রাস্তা দিয়ে গেছিলাম, তখন বানর খুঁজতে খুঁজতে বাড়ির ভিতর ভিতর থেকে হাঁটতাছি। আপনারাও দোয়া করেন যাতে বানর আপনাদেরকে দেখাতে পারি যে উদ্দেশ্যে আসছি। আর উদ্দেশ্য শুধু বানর দেখাও না, আরো যে বিভিন্ন জায়গাগুলো আছে, পুষ্করিণী পাড়ে যাব, মাছ ধরছে ওই জায়গা যাব, তারপর ওই আরো বস যমুনা, যমুনা চেয়ারম্যানের বাড়ির ওইদিকেও যাব। তো মোটামুটি আজকে ওকে আমি হয়রান বানিয়ে ফেলামু, সারাক্ষণই আজকে ওকে নিয়ে ঘুরবো। আর আজকে ভয় নাই, এতদিন তো ভয় ছিল যে আপনার মোবাইলে চার্জ থাকে না, মেন জায়গা আসলেই চার্জগুলো শেষ হয়ে যায়।
বান্দর একটাও দেখি না।
এরকম হবে না। আজকে পাওয়ার ব্যাংক নিয়ে আসছি কালকে কিনে, তো পাওয়ার ব্যাংক আমার সাথে আছে। চার্জ শেষ হওয়া মাত্রই আমি কিন্তু পাওয়ার ব্যাংক দিয়ে আবার চালু করব। আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন সব সময়ের জন্য। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। আর মোটামুটি এটা মন্দির, এখানে খুব সুন্দর লাইটিং করছে, যেটা সন্ধ্যার পরে মানে দেখা যাবে। এটা বাড়ি, সন্ধ্যা বিয়া না? ও এক বড় ভাই বিয়া এখানে।
আহ আহ মধু, আহ
বান্দর কিন্তু মোটামুটি আমরা একটা পাইছি,
আহ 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 মধু, আহ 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 আহ। আইন সাইড এখন, এখন সাইড এখন
না কি লয়ে যাব?
দেন না, এখন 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 তো দেন, দেখেন তো কইছে
বান্দর কিন্তু চলে আসে, দেখছেন? আমরা ঢাকা শহরে একটা দুইটা বান্দর দেখলেই পাগল হয়ে যাই। দেখেন বান্দর আসতে আসে, চতুর্দিক থেকে বান্দর আসতে আসে। এই যে আমি ভয়ে আছি যে আমার মোবাইলটা আমার লয়ে দৌড় দেয়। এই যে একটা আসতে আছে, মানে মোটামুটি এই যে অনেক বান্দর আসছে, অনেক।
খেয়ালের মধ্যে বলছে মুরগিটা।
মুড়ি প্যাকেট সহ দিয়েন, প্যাকেট সহ দিলে একজনই লয়ে যাবো কেন?
হুম হ্যাঁ হ্যাঁ এই যে একটা ব্যাগ আছে না, খেয়ালের মধ্যে বলছে মুরগি।
কত কচু পাতা ছিঁড়া কচু পাতা উঠতে দেন।
খেতে যাও।
ভাই আরো এখানে কিন্তু বহুত বানর আছে, ঠিক আছে?
আইতাছে না, ওই সবটি যে মজা মারতাছে।
হুম, ওই দেখেন, এই দেখেন, এই এটা ভিডিও করেন,
আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো দেখেন, বাদর কিভাবে নামতাছে দেখছেন, মানে সব হুল্লাজারি শুরু হয়ে যাবে একটু পরে আশা করি। একজন আরেকজনকে ভেসকি মারতাছে, খাইতে দিতে চাইতেছে না। অনেক বাদর আছে উপরে, মানে এই দেখেন বাচ্চা বাদরগুলা অনেক অনেক বাদর আছে, কিন্তু আসতেছে না। এখানে দুইজন আইছে মনে হয় নেতা, সম্ভবত এই নেতার কারণে আর বান্দরগুলো এখানে চান্স পাইতেছে না।
দূর দেখা যায় ভিডিও কই, আর সামনে যাই তুলুন, সমস্যা নেই।
হুম, কামো কমো দুনিয়া খা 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 খা, তো লেগে তাইছে এত দূর।
না আর সামনে যাই না,
হম, চাল মাল তো পুরা ই বানাইলে না।
পরের দিকে থাকবো ভাই, আপনার দিকে আর ওদিকে পাওয়া যায় কিনা হেন ভাই, আর অনেক আছে আহেন।
অবশেষে কিন্তু আমরা বান্দরের মোটামুটি বান্দর কিন্তু এগুলো না, আরো অনেক বান্দর আছে যা আজ আপনাদেরকে জঙ্গলে খুঁজে খুঁজে দেখাবো বান্দর কোথায় কোথায় আছে। আর এই জায়গা বান্দর অনেক, হাজার হাজার বান্দর নাকি ঘরের ভিতরে ঢুকে ঢুকে খাওন নিয়ে যায়, কেউ কিছু বলতে পারে না। বান্দরের সংখ্যা এই জায়গায় খুব ভালো, দেখছেন কি অবস্থা। আর ওরা কিন্তু মুড়ি খুব মজা করে খাইতেছে। আর যার কারণে এখানে আসছি তাপস ভাই, তাকে অবশ্যই ধন্যবাদ যে সে আমার ভিডিওর মনের ইচ্ছাটা পূর্ণ করছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আর ওইখানে দেখেন আরো অনেক বাদর আছে, এই যে দেখছেন বাদর কিভাবে ওই যে ঝুলতে আছে, এই যে শয়তানি করতে আছে।
আর এই গাছগুলোর ভিতরে কিন্তু অনেক বাঁদর আছে, যা আমি ক্যামেরায় ধরে দেখাতে পারতাছি না। ওগুলো এখনো টের পায় নাই যে এখানে আমরা মুড়ি দিছি তাদেরকে দেখা দেখার জন্য। ওই যে বাচ্চাগুলো, বাচ্চাগুলো খুব কিউট।
ভাই ওইদিকে আরো অনেক বানর আছে।
চলেন তো এখানে বাঁদর তো দেখালামই, তো আরো অনেক জায়গা বলে বাঁদর আছে, চলুন ওগুলো আমরা দেখি। ভিডিওর সাথেই থাকবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।